Loksabha ভোটের আগে অকাল দিওয়ালি গোটা দিল্লি জুড়ে, একেবারে আপ শিবিরে এখন থেকেই জয়ের উচ্ছ্বাস। কারণ কারণ সব থেকে বড় খবর এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে রয়েছে যে অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী এবং আপের সুপ্রিমো বলা যেতে পারে, তিনি সুপ্রিম কোর্ট থেকে রীতিমতো অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন। অর্থাৎ আগামী এক মাসের জন্য তিনি অন্তর্বর্তী জামিনে রইলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। এবং সবথেকে বড় বিষয় যেটা, বিভিন্ন প্রচার বা বিভিন্ন সভা সমিতিতে তার করা কোনো বক্তব্যের উপরে আপাতত কোনো রকম বিধিনিষেধ আরোপ করছেন না। অর্থাৎ তিনি যা ইচ্ছে রাজনৈতিক প্রচার করতে পারবেন, যা তার বক্তব্য রাখার ইচ্ছে তা রাখতে পারবেন, কোনো কিছুতেই কোনো রকমভাবে কোনো বিধিনিষেধ আরোপ করছে না সুপ্রিম কোর্ট। অর্থাৎ এক কথাতে স্বস্তির নিঃশ্বাস আপ শিবিরে, বা বলা যেতে পারে দিল্লির রাজনীতিতে, দিল্লির শাসক শিবিরে, এবং সেই সঙ্গে আংশিকভাবে হলেও গোটা পাঞ্জাব জুড়েও এই মুহূর্তে স্বস্তির নিঃশ্বাস। কারণ আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল তিনি কিন্তু মুক্তি পেয়েছেন, অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন। অর্থাৎ তাকে আর কাস্টাডিতে থাকতে হচ্ছে না, তাকে আর তিহার জেলে থাকতে হচ্ছে না। তিনি এই মুহূর্তে ভোট প্রচার করতে পারবেন, তার রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে মুখ্যমন্ত্রিত্ব যা তিনি এতদিন ধরে জেলের মধ্যে থেকে চালিয়ে এসেছেন, যা নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে, সেই সমস্ত বিতর্কের আপাতত অবসান। অর্থাৎ তিনি এবার বাইরে থেকেই যেরকমভাবে তিনি এতদিন ধরে মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছেন, আগামী এক মাসের জন্য অন্তর্বর্তীকালীন জামিনে তিনি সেই আগের মতো পরিস্থিতিতেই তিনি কিন্তু মুখ্যমন্ত্রিত্ব এবং রাজনৈতিক প্রচার বা নির্বাচনী প্রচার সেটা করতে পারবেন। কিন্তু এখানেই উঠছে একটা বড় সড় প্রশ্ন, তাহলে কি বড় সড় ধাক্কা গেল বিজেপি শিবির বা বলা যেতে পারে Modi এবং Amit Shah এর শিবির? কারণ তারা জোর গলায় বলেছিলেন যে যারা দুর্নীতি করেছেন, আবগারি দুর্নীতি মামলার অন্যতম কিংপিন বলে বারংবার তার দিকে আক্রমণ শানিয়েছেন Modi, Amit Shah থেকে শুরু করে বিজেপির হেভিওয়েট নেতারা। সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই রায়, সেই রায় কি কোথাও গিয়ে কিছুটা হলেও ভোট মরশুমে ব্যাকফুটে বিজেপি শিবির? কারণ যেটা বলা হচ্ছে, যেটা শোনা যাচ্ছে, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে আদালতে ইডির তরফ থেকে যে দাবি করা হয়েছিল যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বলেই যদি তাকে এইভাবে নির্বাচনের সময় ছেড়ে দেওয়া হয় তাহলে যে কোনো সাধারণ মানুষও একই আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কি হবে? কিন্তু সেই আবেদনে কোথাও গিয়ে কর্ণপাত করেননি এবং সেই সঙ্গে কোনো রকম বক্তব্য বা কোনো রকম বক্তৃতার ক্ষেত্রে কোনো রকম বিধিনিষেধ আরোপ করেনি সুপ্রিম কোর্ট। ফলে যেটাকে নৈতিক জয় হিসাবে দেখছে এই মুহূর্তে আপ শিবির।
প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার উনিশের যে নির্বাচন হয়েছিল সেখানে দিল্লির যে সাতটি লোকসভা কেন্দ্র রয়েছে সেই সাতটি লোকসভা কেন্দ্রের সাতটিতেই জিতেছিল বিজেপি। তারপরে বছর ঘুরতে না ঘুরতেই দু হাজার কুড়িতে অনুষ্ঠিত হয়েছিল বিধানসভা নির্বাচন এবং তাতে সমস্ত হিসেব পাল্টে দিয়ে বিপুল জনসংখ্যা বা বলা যেতে পারে বিপুল জন গরিষ্ঠতা, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মসনদে এসেছিলেন, আবারও মসনদে বসেছিলেন অরবিন্দ কেজরিওয়াল। একেবারে আটশো বা টোটাল সত্তরটি আসন ছিল বিধানসভা আসন, সেখানে বাষট্টিটি আসন, অর্থাৎ বিপুল ম্যান্ডেট পেয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। ফলে সেই জায়গা থেকে একেবারে লোকসভা নির্বাচনের প্রাক্কালে রীতিমতো মুখ্যমন্ত্রিত্ব চলাকালীন অবস্থাতে, মুখ্যমন্ত্রী থাকাকালীন অবস্থাতে এইভাবে গ্রেপ্তার হওয়া, যেটা ভারতবর্ষের সাম্প্রতিক ইতিহাসে বিরলতম ঘটনা, এরকম ঘটনা এর আগে দেখা যায়নি। আমরা দেখেছিলাম হেমন্ত সোরেন, তিনিও ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তিনি তার মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবার পরে তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু মুখ্যমন্ত্রিত্ব চলাকালীন বা মুখ্যমন্ত্রীর পদে থাকাকালীন এইভাবে ইডির হাতে গ্রেফতার হওয়া বেনজির ঘটনা, এবং সেই নিয়ে কিন্তু রীতিমতো বারংবার আক্রমণ শানিয়েছে একদিকে ইন্ডিয়া শিবির, কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন ইন্ডিয়া শিবিরের বিভিন্ন রাজনৈতিক দল যারা বিজেপি বিরোধী, তারা প্রত্যেকেই কিন্তু এক বাক্যে একেবারে অরবিন্দ কেজরিওয়ালের পাশে দাঁড়িয়েছেন এবং কোথাও না কোথাও গিয়ে ছন্ন ছাড়া যে বিরোধী শিবির ছিল তারা কিন্তু এক কাট্টা হয়ে গিয়েছিল এই ইস্যুতে। এমনকি আমরা দেখেছি পশ্চিমবঙ্গে জোট হয়নি, তা সত্ত্বেও একেবারে বারংবার বিভিন্ন সভাতে যেখানেই অরবিন্দ কেজরিওয়ালের এই গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদ সভা হয়েছে, প্রতিনিধি পাঠিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে সব মিলিয়ে গোটা দেশ কিন্তু একেবারে বলা যেতে পারে অরবিন্দ কেজরিওয়াল বিরোধী শিবির অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি ইস্যুতে এক কাট্টা হয়ে কংক্রিট একটা জমাটবদ্ধ অবস্থাতে আমরা দেখতে পেয়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে একটা তো যেটাকে বলা যেতে পারে দুশ্চিন্তার বিষয় ছিল, অপরদিকে আরও একটি দুশ্চিন্তার বিষয় বিজেপি শিবির এবং দিল্লির রাজনৈতিক মহলের মধ্যে যে অঙ্কটা এই মুহূর্তে ঘোরাফেরা করছে, যে অরবিন্দ কেজরিওয়াল যার মুখ্যমন্ত্রিত্ব নিয়ে বলা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল এবং বিভিন্ন সমীক্ষা থেকেও যেটা বলা হচ্ছে যে দিল্লির অধিকাংশ মানুষই তারা কিন্তু রীতিমতো সন্তুষ্ট, সেই অরবিন্দ কেজরিওয়ালকে এইভাবে নির্বাচন প্রাককালে গ্রেফতার করা, ইডির হাতে গ্রেফতার হওয়া, সেটার কি কোনো মাইনাস এফেক্ট মানে বুমেরাং হতে পারে বিজেপি শিবিরের জন্য, সেটাও কিন্তু একদিকে প্রশ্ন উঠেছিল। ফলে এই আশা নিরাশা এবং যেটা বলা হচ্ছে দিল্লির ক্ষেত্রে নির্বাচনের মূল ইস্যুই হয়ে দাঁড়িয়েছিল, অর্থাৎ লোকসভা নির্বাচনে মূল ইস্যুই হয়ে দাঁড়িয়েছিল যে আবগারি দুর্নীতি মামলাতে গ্রেফতার হওয়া অরবিন্দ কেজরিওয়াল, অর্থাৎ উন্নয়ন কিংবা বলা যেতে পারে দুর্নীতি সেই সব ছাপিয়ে গিয়ে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতার হওয়াকেই মূল হাতিয়ার করে এগোচ্ছিল যেটাকে বলা যেতে পারে আপ শিবির বা দিল্লির শাসক শিবির। অপরদিকে এই আবগারি দুর্নীতি নিয়েই দিল্লিতে রীতিমতো লোকসভা নির্বাচনের প্রচারে নেমেছিলেন বিজেপি শিবির, Amit Shah থেকে শুরু করে নরেন্দ্র Modi সবাই। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে সেই আবগারি মামলা, সেই গ্রেফতারি এবং তাতে অন্তর্বর্তীকালীন জামিন পাওয়া, কোথাও না কোথাও গিয়ে বিপুল অক্সিজেন পেয়ে গেল আপ শিবির এবং এবং আরও বলা যেতে পারে ইন্ডিয়া শিবির। গোটা দেশের ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় ধাক্কা খেতে চলেছে বিজেপি, এটা কিন্তু অনেকেই মনে করছেন, বিশেষ করে ইন্ডিয়া শিবিরের, কংগ্রেসের এবং একাধিক যারা ইন্ডিয়া শিবিরের হেভিওয়েট দলগুলি রয়েছে তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এখন রীতিমতো উৎসাহ, উদ্দীপনা এবং অক্সিজেনের একটা আলাদা করে যোগান দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের এই রায়ের পরে। নয়াদিল্লি বা দিল্লির রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে? গতবার তো সাতে সাত করেছিলেন Modi Amit Shah রা মিলে, কিন্তু এবার এই গ্রেফতারি কি তাদের জন্য বুমেরাং হবে? অরবিন্দ কেজরিওয়াল কি সমস্ত তার কাজ দিয়ে সমস্ত হিসেবকে পাল্টে দিতে পারবেন? দুর্নীতির কোনো আঁচ নয়াদিল্লির লোকসভা নির্বাচনে সেভাবে পড়বে কি পড়বে না, এই সমস্ত উত্তর সময়ের অপেক্ষা। কিন্তু সমস্ত প্রশ্নকে ছাপিয়ে এই মুহূর্তে যেটা বড় ঘটনা সেটি হলো অরবিন্দ কেজরিওয়াল তিনি অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন এবং তিনি প্রচারে নামতে পারবেন। অর্থাৎ এবার কিন্তু একেবারে কোমর বেঁধে তিনি প্রচারে নামাবেন। দীর্ঘদিন তিনি জেলে ছিলেন, জেল থেকে তিনি মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছেন, তার হয়ে তার স্ত্রী সুনিতা বারংবার জনসমক্ষে তার বার্তা শুনিয়েছেন। এবার তিনি শোনাবেন তার নিজের বার্তা নিজের গলায়, নিজের মুখে। অর্থাৎ দিল্লির মাফলার ম্যান আম জনতার সামনে রাখবেন তার বক্তব্য। তার প্রভাব কি হতে চলেছে লোকসভা নির্বাচনে সেদিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।